আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি বাজিতপুর বাজারে, কেননা বাজিতপুর বাজারে কিছু কাজ আছে। আর কি কাজ আছে সেটা ব্লগটা দেখতে দেখতে আপনারা বুঝে যাবেন। এই দোকানটা এসেছি, এটা হচ্ছে এমপির মার্কেটের সামনে একটা দোকান। আমি নাম দেখার চেষ্টা করেছিলাম কিন্তু কোনো নাম নেই, তো নাম ছাড়াই একটা দোকান। এখানে হচ্ছে আতশ বাজি টাজি বিক্রি করা হয়। তো বাজি দেখার পর বাজি পছন্দ হয়নি, তাই আমরা অন্য একটা দোকানে এসেছি। এখানে এসে টুকটাক কিছু কেনাকাটা করব। আর আমার ভাইদের পাঠিয়ে দিয়েছি বাজি কেনার জন্য। ওরা বোমটোম ফাটাবে, কী বাজি কিনবে ওরাই জানে, তো সেগুলো ওরা কিনবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ছোটোখাটো করে গায়ে হলুদের অনুষ্ঠানে যা লাগে আর কি, ঘরোয়া অনুষ্ঠান, তো সেই সব কেনাকাটা হচ্ছে। তারপরে এই কেনাকাটাগুলো শেষ করে চলে আসলাম এই দোকানটায়। এখান থেকে কিছু কসমেটিক্স দিব। দোকানটার নাম আমার ঠিক মনে নেই, কিন্তু ভাইয়াদের ব্যবহার ভালোই ছিল। আর এখান থেকে সেটিং স্প্রে নিচ্ছিলাম। এটা নিব নাকি কালোটা নিব ভাবতে ভাবতে কালোটাই নিয়ে নিলাম। এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, বললো তো এক নাম্বার, দেখা যাক ব্যবহার করে কি হয়। আর এখন কেনাকাটা শেষ করে অলরেডি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বাড়ির কাছাকাছি চলেও এসেছি। আর এখন বলি আপনাদেরকে কি উপলক্ষে কেনাকাটা। ইতিমধ্যে সবাই বুঝে গেছেন যে এটা একটা বিয়ের অনুষ্ঠান। তো আমার চাচাতো বোনের বিয়ে, আর আমার বাবার বাড়ির ফ্যামিলিতে সবাই হুজুর, তো তারা হচ্ছে জাঁকজমক, তারপর গান বাজনা এগুলো পছন্দ করে না, তাই ঘরোয়াভাবে একটা গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তো সেই জন্য টুকটাক কিছু জিনিস প্রয়োজন ছিল, তো সেগুলো কেনাকাটা করলাম। আর এই যে দেখেন, কথায় আছে না যে মশা মারতে কামান রেডি করে, ওই যে এই অবস্থা। একটা পেয়ারা পারবে আমার বোন, সেজন্য এত বড় বাঁশ নিছে। তো যাই হোক, বাজার থেকে এসে আমরা একটু পেয়ারা টেয়ারা খেলাম। আর দেখেন আমার বোনের একটা পার্সেল এসেছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে মেয়ে মানুষের কত কিছুর যে প্রয়োজন হয়। তো এটা ছিল একটা আইশ্যাডো প্যালেট, এটাকে বলা হয় আইশ্যাডো বুক, মানে বইয়ের মতো একটার পর একটা পৃষ্ঠা উল্টালে যেরকম হয় সেরকম। তো জিনিসটা কিন্তু খুব সুন্দর, ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। এটাতে হাইলাইটার, ফাউন্ডেশন, তারপর আইশ্যাডো, লিপস্টিক সব কিছু পেয়ে যাবেন, অল ইন ওয়ান একটা কম্বো। আর আমি একটু আস্তে ধীরে দেখাচ্ছিলাম, আশা করি ধৈর্য ধরে দেখবেন। আর মেয়েদের কিন্তু এই জিনিসগুলোর প্রতি খুবই দুর্বলতা কাজ করে, বিশেষ করে আমার। আমি কিন্তু খুব মেকআপ লাভার একজন মানুষ এবং আমি মেকআপ করতে ভালোবাসি, অন্যকে সাজাতে ভালোবাসি। তো যাই হোক, এদিকে আরেকটা পার্সেল এসেছে। জানেনই তো বিয়ে হলে সবারই কেনাকাটার একটা ধুম লেগে যায়, কিন্তু এই পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ আছে। দেখেন, এটা কিন্তু একটা ফাউন্ডেশন, এটা আলাদাভাবে একটা ফাউন্ডেশন, কিন্তু এটার সবচেয়ে সুন্দর একটা বিষয়, এটার সাথে কি সুন্দর একটা ব্লেন্ডিং করার ব্রাশ আছে। ফাউন্ডেশনটা একদম স্মুথভাবে ব্লেন্ড হয়ে যাবে, অনেক সুন্দর একটা ব্রাশ। আর এদিকে হচ্ছে স্টিকটা। তো যাই হোক, এই ছিল আমার আজকের মোটামুটি একটা ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর বিয়ে বাড়ির কিন্তু আরও নতুন নতুন ভ্লগ আসবে, সেগুলো দেখতে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।